আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। রুজ, রুজ এর অর্থ ভাত। রুজ তার মানে ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। এই দাম এর অর্থ রান্না করা তরকারি। এই দাম তার মানে রান্না করা তরকারি। আমরা বলি রান্না করা তরকারি, আরবিতে বলতে হবে ইদাম। ফুতুর, ফুতুর তার মানে সকালের নাস্তা। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। ফুতুর তার মানে সকালের নাস্তা। গাদা এর অর্থ দুপুরে খাবার। গাদা তার মানে দুপুর খাবার। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। গাদা তার মানে দুপুরে খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আশা তার মানে রাতের খাবার। তোয়াম এর অর্থ খাদ্য বা খাবার। তোয়াম এর অর্থ খাদ্য বা খাবার। আদাস এর অর্থ ডাল। আদাস তার মানে ডাল। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। সীসা, সীসা তার মানে হুক্কা। আমরা বলি হুক্কা, আরবিতে বলতে হবে সীসা। আমরা বলি হুক্কা, আরবিতে বলতে হবে সীসা। জিপতুরা, জিপতুরা তার মানে বিলদিন। জিপতুরা তার মানে বিলদিন। আমরা যখন খাবার হোটেলে বিল চাই তখন বলতে হবে জিপতুরা, তার মানে বিল দাও বা রিসিট দাও। যৌবন এর অর্থ কাস্টমার। যৌবন তার মানে কাস্টমার। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। বিয়া এর অর্থ বিক্রি করা। বিয়া তার মানে বিক্রি করা। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া। বিয়া তার মানে বিক্রি করা। স্ত্রী এর অর্থ ক্রয় করা। স্ত্রী এর অর্থ ক্রয় করা। আমরা বলি ক্রয় করা, আর আরবিতে বলতে হবে স্ত্রী। আমরা বলি কোনো কিছু কিনবো, আরবিতে বলতে হবে স্ত্রী। মাতাম, মাতাম তার মানে রেস্টুরেন্ট। মাতাম তার মানে রেস্টুরেন্ট। আমরা বলি রেস্টুরেন্ট, আরবিতে বলতে হবে মাতাম। মাতাম তার মানে রেস্টুরেন্ট বা খাবারের হোটেল। ফন্দুক, ফন্দুক এর অর্থ আবাসিক হোটেল। ফন্দুক তার মানে আবাসিক হোটেল। আমরা বলি আবাসিক হোটেল, আরবিতে বলতে হবে ফন্দুক। আমরা বলি থাকার হোটেল, আরবিতে বলতে হবে ফন্দুক। আবার দেখুন, রুজ, রুজ তার মানে ভাত। রুজ তার মানে ভাত। ইদাম এর অর্থ রান্না করা তরকারি। ইদাম তার মানে রান্না করা তরকারি। পুতুর, পুতুর এর অর্থ সকালের নাস্তা। গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা তার মানে দুপুরের খাবার। আশা, আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। তোয়াম, তোয়াম এর অর্থ খাদ্য। আমরা বলি খাদ্য, আরবিতে বলতে হবে তোয়াম। আদাস এর অর্থ ডাল। আদাস তার মানে ডাল। আমরা বলি ডাল, আরবিতে বলতে হবে আদাস। আদাস তার মানে ডাল। সীসা তার মানে হুক্কা। সীসা তার মানে হুক্কা। আমরা বলি হুক্কা, আরবিতে বলতে হবে সীসা। জিপ্পতুরা এর অর্থ বিলদিন। জিপ্পতুরা এর অর্থ বিলদিন। আমরা বলি বিলদিন, আরবিতে বলতে হবে জিপ্পতুরা। জিপ্পতুরা তার মানে বিলদিন। বিয়া এর অর্থ বিক্রি করা। বিয়া তার মানে বিক্রি করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে।